তোমাদেরকে যখন আমরা ভ্যারিয়েবল দেখেছিলাম তখন তোমরা ক্যারেক্টার ভ্যারিয়েবল সম্পর্কে জেনেছিলে আজকে ক্যারেক্টার ভ্যারিয়েবলের সাথে সম্পর্কিত একটা খুব মৌলিক ধারণা আস্কি কোড সেটা সম্পর্কে দেখাবো আসকি এ এস সি আই আই তো এই জিনিসটা বোঝানোর জন্য আমার মনে হয় এডিটরে চলে যাওয়াই উচিত হবে তো আমার এখানে একটা খালি ফাইল আছে আজকি ডট সি ক্যারেক্টার ভ্যারিয়েবল কিভাবে ডিক্লেয়ার করতে হয় সেটা তোমাদের সবারই জানা আছে আমরা ক্যার লিখে তারপর ভ্যারিয়েবলের নাম লিখবো তো আমি ক্যার সিএইচ লিখলাম এখানে একটা ক্যারেক্টার ভ্যারিয়েবলের মান কীভাবে অ্যাসাইন করতে হয় সেটাও তোমরা জানো দুইটা সিঙ্গেল কোটের মধ্যে লিখলে সেটা অ্যাসাইন হয়ে যাবে তো এই সিএইচের মধ্যে আমরা এক্স স্মল এক্সকে অ্যাসাইন করেছি এখন আমরা এটাকে প্রিন্ট করবো একটা ক্যারেক্টার ভ্যারিয়েবল কিভাবে প্রিন্ট করতে হয় সেটা তোমরা জানো পার্সেন্টেজ সি দিয়ে তো আমরা পার্সেন্টেজ সি দিলে এখানে এক্স প্রিন্ট হবে এটা তো আগের কথা পুরোনো কথা এখানে আমরা একটা নতুন জিনিস করব আমরা এখানে পার্সেন্টেজ ডি দিয়ে এটাকে প্রিন্ট করে দেখব এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে পার্সেন্টেজ ডি দিয়েছেন এখানে কি কোনো সংখ্যা প্রিন্ট হবে কিনা এটা আমরা দেখি এখানে দেখো যে প্রথম লাইনের জন্য এক্স প্রিন্ট হয়েছে যেটা প্রত্যাশিত ছিল কিন্তু এই দ্বিতীয় লাইনে পার্সেন্টেজ ডি এর জন্য এখানে একশো বিশ প্রিন্ট হয়েছে এখন কথা হচ্ছে একশো বিশ কেন প্রিন্ট হলো প্রত্যেকটা ক্যারেক্টার ভ্যারিয়েবল আসলে ভেতরে ভেতরে একটা ইন্টিজার এখানে শূন্য থেকে দুশো পঞ্চান্ন পর্যন্ত যে কোনো মান এটা নিতে পারে এখন এক একটা মানের জন্য এক একটা ক্যারেক্টার যেমন এই এক্সের জন্য স্মল এক্স এর জন্য একশো বিশ এরকম বিভিন্ন অক্ষর বা বিভিন্ন ডিজিট বিভিন্ন চিহ্ন এর জন্য বিভিন্ন রকমের মান আছে এই মানগুলো আসলে কি সেটা দেখার জন্য আমরা আজকির উইকিপিডিয়া পেজে যাই ইএন ডট উইকিপিডিয়া ডট স্ল্যাশ উইকি স্ল্যাশ তো এইখানে এরকম একটা চার্ট আছে সেটা হচ্ছে আসকির চার্ট তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানের জন্য এরকম বাইনারি অক্টাল ডেসিমাল আর অক্ষর এরকম একটা চার্ট আছে তো এখানে একশো বিশের পাশে আমরা দেখতে পাবো যে এক্স আছে একশো বিশ হচ্ছে ডেসিমাল একশো বিশ তোমরা চাইলে এই চার্টটা তোমাদের কোড ব্লকসে বসে তৈরি করতে পারো সেটার জন্য একটা লুক লিখতে হবে তো লুকটা চালানোর জন্য আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি আজকে আমরা একটা ফর লুক লিখি এটার মানে হচ্ছে যে শূন্য থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত প্রত্যেকটা ভ্যালুর জন্য একটা লুপ চলবে তো আমরা এটাকে প্রিন্ট দি আসকি পার্সেন্টেজ ডি তারপর এখানে লিখি পার্সেন্টেজ সি নিউ লাইন এখন প্রথম পার্সেন্টেজ ডির জন্য আমরা আস্কি কোডটা দিব তো সেটা কিভাবে আসবে সেটা তোমরা জানো এখানে আমি আস্কি ভ্যারিয়েবলটার নাম দিলাম দ্বিতীয়টার জন্য আমরা এখানে একটা ক্যারেক্টার দিতে হবে যেহেতু একটা ক্যারেক্টার একটা ইন্টিজারও এখানে আমরা ASCII দিয়ে দিলে সেই ইন্টিজার অনুযায়ী যেই ক্যারেক্টার মানটা হয় সেটা এখানে বসিয়ে দিবে এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে যে যদি ASCII জন্য এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে যে যদি ইন্টিজারই সব কাজ হয়ে যাচ্ছে তাহলে ক্যারেক্টার ভ্যারিয়েল কেন আছে কারণ ইন্টিজারের রেঞ্জ আসলে অনেক বড় শূন্য থেকে দুশো পঞ্চান্ন ক্যারেক্টারের রেঞ্জ হচ্ছে ছোট এবং ক্যারেক্টারের ব্যবহার আলাদা এই জন্য এটাকে আলাদাভাবে এরকম রাখা হয়েছে তো এখন আমরা এই প্রোগ্রামটা চালিয়ে দেখি এখানে আমাদের প্রত্যেকটা মানের জন্য আজকি কোডের জন্য প্রত্যেকটা চিহ্ন লেটার এবং ডিজিট প্রিন্ট হয়েছে যেহেতু আজকি মানগুলো এক একটা ইন্টেজার ইন্টেজারে যেরকম যোগ বিয়োগ করা যায় আস্কিতেও কি তাহলে সেরকম যোগ বিয়োগ করে কিছু করা সম্ভব উত্তর হচ্ছে হ্যাঁ আমরা আজকি চার্টের দিকে একটু লক্ষ্য করি আমরা দেখব যে এ বি সি ডি এফ এগুলোর আজকি মানগুলো হচ্ছে পরপর সাতানব্বই আটানব্বই নিরানব্বই এই বা পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি এই রকম তো এই যে প্রপার্টিটা এটা ব্যবহার করে আসলে কি করা সম্ভব এই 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 প্রপার্টিটা ব্যবহার করে আমরা বেশ কিছু জিনিসপত্র করতে পারি তার আগে দেখি যে এই জিনিসটা আসলে কীভাবে যোগ বিয়োগটা কীভাবে করবো আমি আবারও সিএইচ বলে একটা ভ্যারিয়েবল নিলাম এখন আমি সেটা এ দিয়ে অ্যাসাইন করলাম সিএইচকে আমি দুই বাড়িয়ে দিলাম আমরা জানি যে স্মল এর মান হচ্ছে আজকি মান হচ্ছে সাতানব্বই এবং দুই বাড়িয়ে দিলে সেটার মান হয়ে যাবে নিরানব্বই প্রিন্টেড পারসেন সি নিউ লাইন সিএইচ এবার যদি আমি এটাকে চালিয়ে দেখি তাহলে আমরা এখানে সি দেখব এবং সি এর স্মল সি এর কোড হচ্ছে নিরানব্বই একইভাবে আমরা চাইলে এই জিনিসটাকে বিয়োগ করেও দেখতে পারি যেমন এখানে এফ আছে এফ এর আসকি মান হচ্ছে একশো দুই আমি এফ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কি হবে এফ থেকে এক বিয়োগ করলে ই হবে দুই বিয়োগ করলে ডি হবে তার মানে একশো তার আমরা এটাকে প্রিন্ট করে দেখি এখানে ডি প্রিন্ট হওয়ার কথা হ্যাঁ এখানে ডিম প্রিন্ট হয়েছে তার মানে আমি আগের লেটার বা পরের লেটারে যেতে পারি এখন আমরা দেখবো যে কিভাবে এই কোডের যে প্রপার্টি ধর্ম একটার পর একটা সবগুলো সিরিয়ালি আছে সেটা ব্যবহার করে আমরা একটা ছোট হাতের অক্ষরকে বড় হাতের অক্ষরে রূপান্তরিত করতে পারি সেটা করার জন্য আমরা একটা ক্যারেক্টার আছে ওই আগের মতোই সিএইচ এখানে আমি একটা ক্যারেক্টার দিলাম ডি এখন কিভাবে আমি এটাকে বড় হাতের অক্ষরে রূপান্তরিত করবো কোড লেখার আগে আমরা একটু দেখে নিই আজকে জটটা এখানে আছে ডি ডি এর মান হচ্ছে একশো আমরা লক্ষ্য করি যে ছোট হাতের ডি এর সঙ্গে ছোট হাতের এর যে দূরত্ব এটার সাথে এটার যে দূরত্ব এটার দূরত্ব হচ্ছে একশো থেকে সাতানব্বই বিয়োগ করলে যত হয় অর্থাৎ তিন আবার এ থেকে মানে বড়ো হাতের এ থেকে বড় হাতের ডি এর যে দূরত্ব সেটা পঁয়ষট্টির সাথে তিন যোগ করলে যত হয় আটষট্টি তার মানে এখানে দূরত্ব দিয়ে কিছু একটা করা সম্ভব আমাদের কাছে যদি এই যে অক্ষরটাকে আমরা বড়ো হাতের করবো সেই অক্ষরের সাথে ছোট হাতের এর দূরত্ব জানা থাকে তার সাথে আমরা সেই দূরত্বটা আমরা বড়ো হাতের এর যে কোড তার সাথে যোগ করলেই সেই যে যেটার বড়ো হাতের বের করতে যাচ্ছি সেটার আস্কি বড়ো হাতের মানের কোড পেয়ে যাব এখন কথা হচ্ছে যে এটা আমি এ কেন নিলাম বি নিলাম না কেন বি নিয়েও করা সম্ভব তবে যেটা হচ্ছে যে আমি যদি ধর ডি থেকে বি দূরত্ব হচ্ছে দুই এখন আমি কোনো কারণে ইয়ে করলাম এর এটা দরকার হলো সেটা তুমি ওই ধর যে আমি বিয়ের সাথে করলাম তার মানে তো সেখান থেকে আমি বিয়ের সাথে ওয়ান যোগ করে দিলে আমি এর আজকে কোডটা পেয়ে যাব তার মানে হচ্ছে যে এটা আসলে আমি ধরে নিয়েছি তুমি অন্য যে কোনো অক্ষর ব্যবহার করতে পারো সেটা কোনো সমস্যা হবে না তো আমি আরেকটা ক্যারেক্টার নিলাম ক্যাপিটাল ক্যাপিটাল তো আমার প্রথম কথা হচ্ছে যে ছোটো হাতের এর সঙ্গে আমি এটার যে দূরত্ব সেটা বের করে নিলাম বিয়োগ করে এবং যেটা আমি এখন বের করতে যাব সেটার সাথে যোগ করে দিলাম এখন আমি প্রিন্ট করলাম ক্যাপিটাল অফ পার্সেন্টেজ সি ইজ পারসেন্টেজ সি এখন আমি দিলাম এবার আমি এটা প্রিন্ট করব ক্যাপিটাল অফ স্মল ডি ইজ ক্যাপিটাল ডি আমি যেভাবে বলেছিলাম যে আমার আসলে এখানে এ নিতে হবে এমন কোনো কথা নেই আমি যদি এখানে এফ নিতাম এখানে বড় হাতের এফ করে দিতে হতো আমি প্রিন্ট করে দেখি ক্যাপিটাল অফ ডি ইজ ক্যাপিটাল ডি তো এই জিনিসটা আসলে কোন একটা জিনিসের কোন একটা অক্ষরের ক্যাপিটাল এবং স্মলের যে দূরত্বটা সেটার সাথে যোগফল এই ছিল আজকির মূল ধারণা তোমরা দেখলে যে কীভাবে আজকি আসলে একটা ক্যারেক্টারের ভেতরে থাকে এবং আজকে যোগ বিয়োগ করে আমরা কীভাবে এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে যেতে পারি এবং কিভাবে একটা ক্যারেক্টারের ছোট হাতের ক্যারেক্টার থেকে বড় হাতের ক্যারেক্টারে রূপান্তরিত করা যায় এখন আমি তোমাদেরকে দুইটা কাজ দেব যেটা তোমরা করে দেখতে পারো একটা হচ্ছে যে যখন আমরা আজকে লিস্টটা বানাই তখন কোন একটা কারণে তোমাদের স্পিকার দিয়ে একটা আওয়াজ হচ্ছে বিপের মতো একটা আওয়াজ হয় এই বিপটা আসলে কোন আজকে ক্যারেক্টারের জন্য হচ্ছে সেটা তোমরা বের করবে এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে আমরা ছোট হাতের থেকে বড় হাতের করেছি এবং তোমরা এখন বড়ো হাতের থেকে ছোট হাতের করবে এটা আসলে কোনো মানে অ্যাসাইনমেন্ট বা এ ধরনের কিছু না তবে করলে তোমরা আরো ভালোভাবে জিনিসটা শিখতে পারবে তো তোমরা ভালো থাকো পরবর্তী কোনো লেকচার আবার দেখা হবে